ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱟᱲᱟᱝ, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱟᱲᱟᱝ ᱪᱮᱱᱮᱞ᱾ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱷᱚᱵᱚᱨ᱾
ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱠᱷᱚᱱᱰᱚᱜᱷᱳᱥ ᱛᱷᱟᱱᱟ সগড়াই BDO অফিস রে ᱟᱹᱰᱤ ᱫᱟᱢᱟᱱ ᱠᱮᱴᱮᱡ ᱥᱟᱺᱦᱤᱡ ᱰᱤᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱠᱚ ᱮᱢ ᱠᱮᱫᱟ᱾ ᱥᱮᱴᱮᱨ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱯᱚᱱᱚᱛ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱤᱡᱚᱭ ᱪᱚᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱮᱱ᱾
করতে হবে। আদিবাসীদের জাহের স্থান থেকে বঞ্চিত করা যাবে না।
ভারত জাকাত
আদিবাসীদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা যাবে না।
খণ্ডঘোষ বিডিও অফিস।
ভারত জাকাত মাঝি পারগানা মহল অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, লড়বে। ভারত জাকাত মাঝি পারগানা মহল অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, লড়বে। আদিবাসীদের এসটি সার্টিফিকেট প্রদান করতে হবে। এসটি সার্টিফিকেট প্রদান বন্ধ করতে হবে। এসটি সার্টিফিকেট প্রদান বন্ধ করতে হবে। আদিবাসীদের
ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱜᱚᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱝᱜᱚ ᱯᱚᱱᱚᱛ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱤᱡᱚᱭ ᱪᱚᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱮᱱ ᱪᱮᱫ ᱮ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟᱭ, ᱫᱮᱞᱟ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱜᱚᱫ ᱞᱮᱜᱮ᱾
এখানকার যার কাছে আমরা এসেছি, ব্লক ডেভেলপমেন্ট বিডিও স্যার, তার তথা এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি এবং তার সহ এই খণ্ডঘোষ থানার অধীন খণ্ডঘোষের অফিসার ইনচার্জ এবং অফিসার বর্গকে প্রত্যেকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আদিবাসীরা এই ভারতবর্ষের ভূমিপুত্র। আমরা আজকে কেন এই খণ্ডঘোষ এই বিডিও অফিসে আমরা ডেপুটেশন করতে এলাম? আপনারা সকলেই অবগত হয়েছেন, গত 27শে সেপ্টেম্বর 2024-এ পশ্চিমবঙ্গের তামাম ডিস্ট্রিক্টের প্রত্যেকটা ব্লক ডেভেলপমেন্ট অফিসে আমরা গণ ডেপুটেশনের মাধ্যমে, অর্থাৎ 14 দফা ডিমান্ড নিয়ে আমরা কিন্তু প্রত্যেকটা ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে আমরা মেমোরেন্ডাম পেশ করেছি। যেহেতু আমাদের এখানকার মুলুক কমিটি প্রস্তুতি ছিল না, সেইরূপভাবে আমরা এই যে খণ্ডঘোষ ব্লক ডেভেলপমেন্ট অফিসে আমরা ওই দিন দিতে পারিনি, তাই জন্য আজ আমরা এখানে ইন্টিমেশন দেওয়ার পর আজকে 1লা অক্টোবর 2024 তারিখ, এই দিনে আমরা আজকে 14 দফা দাবি নিয়ে আমরা এখানে এসেছি। আমরা এসেছি, আর আমাদের এখানে কিছু প্রতিনিধি, অর্থাৎ তারা বিডিও স্যারের কাছে যাবেন। তার আগে আমি এটাই বলতে চাই, এখানকার আমরা এই খণ্ডঘোষ এলাকায় খণ্ডঘোষের আদিবাসী গ্রামের এখনো দুর্দশা অবস্থা অনেকই বহাল আছে। আমি জানি এই ভারতবর্ষে আদিম আদিবাসীরা তথা বিশ্বে আদিবাসীরা হচ্ছে ভূমিপুত্র, তারা আদিম মানুষ, তারা কিন্তু এখনো 78 বছর অতিক্রম, স্বাধীনতার 78 বছর অতিক্রান্ত হওয়ার পরও আদিবাসীরা এখন নিপীড়িত, নির্যাতিত, বিভিন্নভাবে তাদের বিভিন্ন জায়গায় অন্যায় অত্যাচারে তারা জর্জরিত। সেই জন্য আমরা এখানে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে এসেছি। আমরা এই বিভিন্ন ডিমান্ড আছে আমাদের। কিছু অসাধু ব্যক্তি এই ভারত জাকাত মাঝি পারগানা মহল আদিবাসী তথা এই ভারতবর্ষে সর্ববৃহত্তম আদিবাসী সংগঠন, সর্ববৃহত্তম আদিবাসী সংগঠন এই ভারত জাকাত মাঝি পারগানা মহল তামাম তামাম ভারতবর্ষে বিহার, বেঙ্গল, উড়িষ্যা, আসাম, ঝাড়খণ্ড এবং অন্যান্য অন্যান্য রাজ্যতেও কিন্তু ভারত জাকাত মাঝি পারগানা মহল মাথা উঁচু করে কাজ করে চলেছে। আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়ে চলেছি, কারণ আমরা আদিবাসীরা ভারত জাকাত মাঝি পারগানা মহল অন্যায়কে প্রশ্রয় দেয় না, অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করছি। কিছুদিন আগে আমরা দেখেছিলাম এই যে খণ্ডঘোষ থানায় যে একটা সমস্যা হয়েছিল, 14 জন 14 ঘর আদিবাসীরা বাস করত, সেখানে তাদের বাস করার অধিকার থেকে তাকে বঞ্চিত করা হচ্ছিল। সেখানকার যিনি বিধায়ক ছিলেন, সেখানকার যিনি পঞ্চায়েতের প্রধান ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, তাদের কানে কোনো রকম তুলো গুঁজে রেখেছিল, তাদের কোনো কর্ণপাত হওয়ার কোনো অবকাশ ছিল না। আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে 10 থেকে 12 হাজার আদিবাসী ওইখানে তামাম পূর্ব বর্ধমান জেলা থেকে আমরা ওখানে উপস্থিত হয়েছিলাম। কেননা আদিবাসীরা যারা ভূমিপুত্র, আদিবাসীরা যে এই ভারতবর্ষের ভূমিপুত্র, তাদের উপরে অন্যায় অত্যাচার হবে, আমরা সেখানে থাকতে পারিনি। সেই জন্য আমরা খণ্ডঘোষ থানাতে আমরা ঘেরাও করেছিলাম এবং 3 ঘন্টা যাবৎ আমরা ওই সোনামুখী রাস্তা থেকে অবরুদ্ধ করেছিলাম। আমরা এসপি অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট পুলিশকে আমরা জানিয়েছিলাম যে ওখানকার খণ্ডঘোষ থানার যে অফিসার ইনচার্জ ছিলেন, অফিসার ইনচার্জ রাজেশ মাহাতো, তাকে আমরা বলেছিলাম, স্যার আপনার এলাকায়, আমি ব্যক্তিগতভাবে তাকে ফোন করেছিলাম, আপনার এলাকায় আদিবাসীদের উপর অন্যায় অত্যাচার চলছে, আপনি ইমিডিয়েটলি দেখুন। আর উনি কিন্তু ওই সে রাজনৈতিক দাদাদের কথায় উনি চলছিলেন। আমরা সেই জন্য তাকে বুঝিয়ে দিয়েছিলাম, আমরা আদিবাসী, আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল, আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, কারো তাবেদারি সহ্য করবো না। আজকে আমরা এখানে খণ্ডঘোষে আমরা পা দিয়েছি কেন? আমাদের এই 14 দফা দাবি, বিভিন্ন আদিবাসীরা নিপীড়িত এবং নির্যাতিত হচ্ছে, সেই জন্য দিকে দিকে আদিবাসীদের ভূমি থেকে উচ্ছেদ করার প্রচেষ্টা চলছে, তাদের ক্ষেত জমি থেকে, বর্গা জমি থেকে উচ্ছেদ করার প্রচেষ্টা চলছে। এখন আমি বিডিও, এখানে বিডিও ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে এইটাই আমাদের কৈফিয়ত আমরা দেবো যে স্যার আপনি ব্লক ডেভেলপমেন্ট অফিসার, আপনি ঠান্ডা ঘরে বসে আছেন এবং আদিবাসীরা বিভিন্ন প্রান্তে যেভাবে নিপীড়িত নির্যাতিত হচ্ছেন সেটা আপনাকে দেখতে হবে। কেননা আমি এখানে বড়বাবু আছেন, অফিসার ইনচার্জ, যথাযথ ওনার সঙ্গে আমার দীর্ঘ পরিচিত আছে, আমি ওনাকে সম্মান জানাচ্ছি। প্রত্যেকে যথাযথ তাদের চেয়ারের সম্মান, তাদের যে প্রত্যেককে আমি সম্মান জানাই, আমরা সম্মান জানাই এবং আমরা এটাই ডিমান্ড করি যে আমরা ভারতবর্ষের আদিম অধিবাসী, আদিমবাসী, আমাদের উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে, আদিবাসীদের উপর যেহেতু যে ধরনের অন্যায় অত্যাচার কালো ছায়া নেমে আসছে, সেখান থেকে আপনারা দেখবেন, সংযত হবেন, আদিবাসীদেরকে বাধ্য করাবেন না। আরো আমাদের 1855 সালে যে 30শে জুন হুল বিদ্রোহ হয়েছিল, 30শে জুন ইংরেজদের বিরুদ্ধে যারা হুল করেছিল, অর্থাৎ বিপ্লব করেছিল, আর বাধ্য করাবেন না দ্বিতীয় হুল বিদ্রোহ করার জন্য। সেই জন্য আমরা 1855 সালে বাবা তিলকা মাঝি, ক্লিভল্যান্ড সাহেব, বড়লাট ক্লিভল্যান্ড সাহেব যখন ভাগলপুর শহরে, তিনি আদিবাসীদের উপর প্রচন্ড অন্যায় অত্যাচারী ক্লিভল্যান্ড এবং বড়লাট ছিলেন, তাকে আমাদের বাবা তিলকা মাঝি তাকে এক দিক তীর নিক্ষেপে তাল গাছ থেকে তাকে মাটিতে লুটিয়ে দিয়েছিল। সেই বংশধরের আদিবাসী সম্প্রদায়ের মানুষ। আজকে আমরা গুটি কতক আদিবাসী এসেছি, আপনারা কেউ ভাববেন না যে আদিবাসীরা এই তামাম ভারতবর্ষে, তামাম খণ্ডঘোষ ব্লকে বা এই পূর্ব বর্ধমান জেলায় এই সীমিত আদিবাসী আছে। আমরা এখানে প্রতীকী স্বরূপ আমরা এসেছি। আমাদের ডিমান্ড, আমাদের যে মৌলিক অধিকার, আমাদের এই ডিমান্ড যদি ফুলফিল না হয়, পরবর্তী ক্ষেত্রে আমরা বৃহৎ থেকে বৃহত্তম আন্দোলনে আমরা যেতে বাধ্য হব। আমরা এখানে 23টি
ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞᱟᱜ ᱠᱩᱠᱢᱩ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱨᱮᱱ ᱥᱟᱹᱜᱩᱱᱮᱱ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱯᱨᱚᱛᱤᱥᱴᱷᱟᱛᱟ ᱥᱩᱯᱨᱤᱢᱳ ᱱᱤᱛᱭᱟᱱᱚᱱᱫᱚ ᱦᱮᱢᱵᱨᱚᱢ ᱜᱚᱢᱠᱮᱭᱟᱜ ᱠᱩᱠᱢᱩ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱨᱮᱱ ᱥᱟᱹᱜᱩᱱᱮᱱ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱯᱨᱚᱛᱤᱥᱴᱷᱟᱛᱟ ᱥᱤᱧ ᱪᱟᱸᱫᱚ ᱵᱟᱨᱟᱵᱟᱨᱤ ᱵᱚᱸᱜᱟ ᱛᱟᱞᱟ ᱟᱠᱟᱱ ᱱᱤᱛᱭᱟᱱᱚᱱᱫᱚ ᱦᱮᱢᱵᱨᱚᱢ ᱜᱚᱢᱠᱮᱭᱟᱜ ᱠᱩᱠᱢᱩ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱨᱮᱱ ᱥᱟᱹᱜᱩᱱᱮᱱ᱾ ᱛᱤᱨᱞᱟᱹ ᱟᱭᱳ ᱦᱚᱲ ᱠᱚᱣᱟᱜ ᱡᱩᱢᱤᱫ ᱫᱟᱲᱮ ᱥᱟᱨᱮᱱ ᱥᱟᱹᱜᱩᱱᱮᱱ᱾ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱱᱚᱣᱟ ᱜᱚᱱᱚ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱨᱮᱱ ᱥᱟᱹᱜᱩᱱᱮᱱ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱫᱤᱥᱚᱢ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱨᱚᱵᱤᱱ ᱴᱩᱰᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱫᱤᱥᱚᱢ ᱜᱚᱰᱮᱛ ᱵᱟᱵᱟ ᱰᱚᱠᱴᱚᱨ ᱮᱢ ᱥᱚᱨᱮᱱ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱝᱜᱚ ᱯᱚᱱᱚᱛ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱵᱤᱡᱚᱭ ᱪᱚᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱮᱱ ᱜᱚᱢᱠᱮ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱠᱷᱚᱱᱰᱚᱜᱷᱳᱥ ᱢᱩᱞᱩᱠ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱯᱷᱤᱞᱤᱯ ᱥᱚᱨᱮᱱ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱠᱷᱚᱱᱰᱚᱜᱷᱳᱥ ᱢᱩᱞᱩᱠ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱯᱷᱤᱞᱤᱯ ᱥᱚᱨᱮᱱ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚᱣᱟᱜ ᱡᱩᱢᱤᱫ ᱫᱟᱲᱮ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱱᱚᱣᱟ ᱜᱚᱱᱚ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱨᱮᱱ ᱥᱟᱹᱜᱩᱱᱮᱱ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱫᱤᱥᱚᱢ ᱜᱚᱰᱮᱛ ᱵᱟᱵᱟ ᱰᱚᱠᱴᱚᱨ ᱮᱢ ᱥᱚᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱨᱮᱱ ᱥᱟᱹᱜᱩᱱᱮᱱ᱾ ᱫᱤᱥᱚᱢ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ,
ᱥᱮᱱᱴᱨᱟᱞ ᱜᱚᱰᱮᱛ ᱵᱟᱵᱟ, ᱫᱤᱥᱚᱢ ᱜᱚᱰᱮᱛ ᱵᱟᱵᱟ ᱟᱨ ᱥᱟᱶᱛᱮ ᱥᱮᱱᱴᱨᱟᱞ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ ᱚᱨᱛᱷᱟᱛ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱡᱤᱥᱴᱟᱨ ᱵᱚᱭ ᱱᱩᱭ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱦᱟᱸᱜ ᱟᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱚ ᱛᱷᱩᱠᱩᱢᱚᱜᱼᱟ᱾
ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱟᱵᱚᱭᱤᱡ ᱯᱚᱱᱚᱛ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱤᱡᱚᱭ ᱪᱚᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱮᱱ᱾ ᱟᱫᱚ ᱱᱚᱰᱮ ᱦᱚᱸ ᱤᱧ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱜᱤᱧ ᱪᱤᱱᱦᱟᱹᱣᱮᱫ ᱠᱚᱣᱟ ᱵᱚᱭᱚᱥᱠᱚ ᱠᱚᱫᱚ, ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱤᱧ ᱦᱚᱸ ᱱᱚᱣᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱ ᱜᱮ ᱦᱚᱲ ᱠᱟᱹᱱᱟᱹᱧ᱾ ᱤᱧᱟᱹᱜ ᱚᱲᱟᱜ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱱᱚᱛᱮ ᱚᱲᱟᱜ ᱪᱟᱞᱟᱜ ᱨᱮ ᱚᱠᱛᱚ ᱨᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱤᱧ ᱵᱚᱞᱚ ᱛᱚᱨᱟᱫᱟ᱾ ᱧᱮᱞ ᱠᱤᱫᱟᱹᱧ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱠᱷᱚᱱᱰᱚᱜᱷᱳᱥ ᱛᱮᱦᱮᱧ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱪᱟᱸᱜᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱪᱟᱸᱜᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱪᱟᱸᱜᱟᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱪᱚᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱮᱱ ᱟᱡ ᱮ ᱞᱟᱹᱭ ᱟᱹᱫᱤᱧᱟ, ᱟᱢᱟᱜ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱜᱮᱧ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱢᱟᱜ ᱟᱛᱳ ᱰᱤᱵᱟᱜᱽ ᱨᱮᱜᱮ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱤᱧ ᱦᱚᱸᱧ ᱛᱮᱦᱮᱧ ᱤᱧ ᱨᱟᱹᱥᱠᱟᱹᱜ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱹᱨᱤᱜᱮ ᱤᱧ ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮ ᱠᱟᱣᱫᱟ, ᱟᱢᱮᱢ ᱥᱮᱱ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱢᱟᱹᱡᱷᱤ ᱠᱚᱢ ᱪᱟᱸᱜᱟᱭᱮᱫ ᱠᱚᱣᱟ, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱠᱚᱢ ᱪᱟᱸᱜᱟᱭᱮᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱭᱳ ᱛᱟᱠᱚ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ ᱵᱚᱦᱚᱜ ᱛᱩᱞ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱠᱟᱹᱢᱤ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱨᱮᱡᱤᱥᱴᱟᱨ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱨᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱛᱷᱟᱧ ᱢᱮᱱ ᱫᱚᱦᱚ ᱟᱯᱮ ᱠᱟᱱᱟ, ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱢᱟᱹᱡᱷᱤ ᱠᱚᱣᱟᱜ ᱥᱚᱝᱥᱛᱷᱟ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚᱣᱟᱜ ᱥᱚᱝᱥᱛᱷᱟ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱢᱟᱹᱡᱷᱤ ᱟᱭᱳ ᱠᱚᱣᱟᱜ ᱥᱚᱝᱥᱛᱷᱟ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚᱣᱟᱜ ᱥᱚᱝᱥᱛᱷᱟ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱟᱵᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱠᱷᱚᱱ ᱠᱳᱱᱳ ᱨᱚᱠᱚᱢ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱠᱚ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱵᱚᱱᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱟᱛᱳ ᱨᱮ ᱪᱮᱫ ᱚᱠᱚᱭ ᱵᱚᱱ ᱢᱮᱛᱟᱭᱟ? ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱚᱱ ᱢᱮᱛᱟᱭᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱚᱨ ᱡᱩᱫᱤ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱞᱚᱠ ᱨᱮ ᱪᱮᱫ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱠᱚᱭ ᱵᱚᱱ ᱢᱮᱛᱟᱭᱟ? ᱢᱟᱹᱡᱷᱤ ᱛᱚ ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱵᱟᱭ ᱥᱮᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱨᱮ, ᱢᱟᱹᱡᱷᱤ ᱛᱚ ᱵᱟᱭ ᱥᱮᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱵᱞᱚᱠ ᱨᱮ, ᱢᱟᱹᱡᱷᱤ ᱛᱚ ᱵᱟᱭ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱰᱤᱮᱢ ᱨᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱢᱟᱹᱡᱷᱤ ᱫᱚ ᱛᱟᱨᱯᱚᱨ ᱚᱠᱚᱭ ᱪᱟᱞᱟᱜᱼᱟ? ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚᱣᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱤᱭᱟᱹ ᱜᱮ, ᱟᱪᱟᱨ ᱵᱤᱪᱟᱹᱨ ᱵᱤᱦᱟᱹ ᱵᱟᱯᱞᱟ ᱨᱮᱫᱚ ᱵᱟᱝ᱾ ᱚᱠᱚᱭ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱦᱚᱸ ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱛᱳ ᱨᱮ ᱥᱮᱱ ᱠᱟᱛᱮ ᱢᱟᱹᱡᱷᱤ ᱠᱚ ᱟᱡ ᱠᱟᱹᱢᱤᱭᱟ, ᱠᱳᱱᱳ ᱫᱤᱱ ᱵᱟᱭ ᱠᱟᱹᱢᱤ ᱫᱟ᱾ ᱢᱟᱹᱡᱷᱤ ᱠᱚᱣᱟᱜ ᱵᱟᱵᱟ ᱠᱚᱣᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱟᱱᱟᱢ ᱠᱷᱚᱱ ᱜᱩᱡᱩᱜ ᱢᱩᱪᱟᱹᱫ ᱛᱮ ᱵᱤᱦᱟᱹ ᱵᱟᱯᱞᱟ ᱵᱷᱟᱸᱰᱟᱱ ᱛᱷᱮᱠᱮ ᱡᱟ ᱠᱤᱪᱷᱩ, ᱱᱚᱣᱟ ᱠᱚᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱢᱟᱹᱡᱷᱤ ᱠᱚᱣᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚᱣᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ? ᱥᱚᱨᱠᱟᱨ ᱠᱷᱚᱱ ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱯᱨᱚᱠᱚᱞᱯᱚ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ, ᱡᱚᱭ ᱡᱚᱦᱟᱨ, ᱚᱠᱟᱨᱮ ᱥᱟᱥᱛᱷᱚ ᱥᱟᱛᱷᱤ, ᱚᱠᱟᱨᱮ ᱚᱱᱟ ᱯᱨᱚᱠᱚᱞᱯᱚ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ, ᱚᱲᱟᱜ ᱫᱩᱣᱟᱹᱨ ᱵᱮᱱᱟᱣ, ᱡᱟᱦᱟᱸ ᱥᱚᱨᱠᱟᱨ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱠ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ, ᱚᱱᱟ ᱠᱚ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱢᱮᱛᱟ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱯᱷᱤᱞᱤᱯ ᱥᱚᱨᱮᱱ ᱵᱚᱱ ᱢᱩᱞᱩᱠ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱮᱫᱮᱭᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱥᱩᱫᱷᱩ ᱯᱷᱤᱞᱤᱯ ᱥᱚᱨᱮᱱ ᱢᱚᱛᱚ ᱫᱚ ᱵᱟᱝ, ᱟᱵᱚ ᱯᱤᱨ ᱢᱩᱞᱩᱠ ᱵᱮᱱᱟᱣ ᱠᱚ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱯᱤᱨ ᱢᱩᱞᱩᱠ ᱠᱚᱦᱚᱸ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱮᱢ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚᱦᱚᱸ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱚᱱᱟ ᱜᱚᱜ ᱟᱠᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱛᱮᱭᱟᱨᱮᱫ ᱠᱚᱣᱟ ᱠᱚ ᱯᱤᱨ ᱢᱩᱞᱩᱠ, ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱛᱮᱭᱟᱨᱮᱫ ᱠᱚᱣᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚ᱾ ᱚᱱᱟ ᱛᱮᱜᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱛᱷᱟᱧ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱫᱚ ᱠᱟᱹᱢᱤ ᱡᱚᱝ ᱦᱚᱲ, ᱥᱤᱧ ᱧᱤᱫᱟᱹ ᱵᱚᱱ ᱠᱟᱹᱢᱤᱭᱟ᱾ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱚᱠᱚᱭᱟᱜ ᱦᱚᱸ ᱦᱚᱠ ᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱟ, ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱫᱟᱲᱮ ᱫᱚ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱮᱢᱟ ᱠᱚ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱟᱲᱮ ᱛᱮᱜᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱞᱟᱡ ᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱣ ᱮᱫᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱚᱠᱚᱭ ᱵᱚᱱ ᱵᱚᱛᱚᱨᱟᱭᱟ? ᱤᱧ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱛᱮ ᱤᱧ ᱡᱚᱢᱟ, ᱤᱧ ᱥᱚᱨᱠᱟᱨᱟᱜ ᱦᱚᱸ ᱵᱟᱹᱧ ᱫᱷᱟᱨ ᱫᱷᱟᱨᱟᱣᱟ, ᱤᱧ ᱚᱠᱚᱭᱟᱜ ᱦᱚᱸ ᱵᱟᱹᱧ ᱫᱷᱟᱨ ᱫᱷᱟᱨᱟᱣᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱤᱧᱟᱹᱜ ᱥᱟᱶᱛᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ ᱤᱧ ᱫᱷᱟᱨ ᱫᱷᱟᱨᱟᱣᱟ᱾ ᱥᱟᱶᱛᱟ ᱨᱮ ᱪᱮᱫ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ? ᱥᱟᱶᱛᱟ ᱨᱮ ᱟᱵᱚ ᱯᱮᱭᱟ ᱡᱤᱱᱤᱥ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱟᱹᱱ ᱵᱟᱧᱪᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱠᱷᱚᱱ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱤᱡᱽᱡᱚᱛ ᱵᱟᱧᱪᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱠᱷᱚᱱ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱚᱢᱢᱟᱱ ᱵᱟᱧᱪᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱠᱷᱚᱱ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱪᱮᱫᱟᱜ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱤᱧ ᱟᱬᱜᱚᱭᱮᱱᱟ? ᱧᱮᱞ ᱠᱮᱫᱟᱹᱧ ᱛᱮᱦᱮᱧ ᱤᱧ ᱨᱮᱱ ᱟᱭᱳ ᱠᱚ ᱱᱟᱦᱟᱪᱟᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱤᱧ ᱨᱮᱱ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱱᱟᱦᱟᱪᱟᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱤᱧ ᱨᱮᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱱᱟᱦᱟᱪᱟᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱵᱚᱦᱚᱜ ᱛᱩᱞ ᱠᱟᱛᱮ ᱵᱟᱠᱚ ᱠᱟᱹᱢᱤ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱰᱟᱸᱰᱟ ᱠᱚ ᱨᱟᱹᱯᱩᱫ ᱟᱠᱟᱫᱟ, ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱰᱟᱸᱰᱟ
ᱠᱮᱴᱮᱡ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱛᱳ ᱵᱤᱪᱟᱹᱨ ᱫᱩᱲᱩᱵ ᱵᱟᱹᱜᱤ ᱠᱟᱱᱟ᱾ ᱪᱮᱫ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ? ᱨᱟᱡᱽᱟᱹᱨᱤ ᱫᱟᱫᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ, ᱥᱚᱨᱠᱟᱨ ᱯᱨᱚᱥᱟᱥᱚᱱᱟᱜ ᱠᱤᱪᱷᱩ ᱵᱮᱠᱛᱤ ᱠᱚ ᱥᱟᱨᱛᱷᱚᱵᱟᱫᱤ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ᱾ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱢᱟᱡᱷᱮ ᱢᱟᱡᱷᱮ ᱫᱩᱲᱩᱵ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱵᱤᱪᱟᱹᱨ ᱟᱪᱟᱨ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱱᱮᱭ ᱵᱤᱪᱟᱹᱨ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱥᱟᱹᱨᱤᱭᱟᱜ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱ᱾ ᱟᱵᱚ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱫᱚ ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ, ᱚᱠᱚᱭ ᱫᱚ ᱥᱟᱨᱱᱟ ᱫᱷᱚᱨᱚᱢ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ, ᱚᱠᱚᱭ ᱫᱚ ᱜᱳᱸᱰ ᱫᱷᱚᱨᱚᱢ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱫᱷᱚᱨᱚᱢ ᱟᱛᱮ ᱫᱚ ᱟᱵᱚ ᱟᱞᱚᱵᱚᱱ ᱛᱟᱯᱟᱢ ᱢᱟ᱾ ᱟᱵᱚ ᱫᱚ ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱟᱯᱟᱱ ᱟᱯᱟᱱ ᱫᱷᱚᱨᱚᱢ ᱟᱛᱮ ᱵᱚᱱ ᱞᱟᱦᱟᱜ ᱢᱟ᱾ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱷᱚᱨᱚᱢ ᱟᱞᱚᱯᱮ ᱜᱷᱤᱱᱱᱟᱹᱣᱟ, ᱟᱯᱟᱱ ᱟᱯᱟᱱ ᱡᱚᱛᱚ ᱫᱷᱚᱨᱚᱢ ᱜᱮ ᱥᱚᱨᱮᱥ ᱜᱮ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚ, ᱤᱧ ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱦᱚᱲ ᱤᱧ ᱞᱟᱹᱭ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱤᱧ ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱦᱚᱲ ᱠᱟᱹᱱᱟᱹᱧ, ᱤᱧᱟᱹᱜ ᱫᱷᱚᱨᱚᱢ ᱫᱚ ᱤᱧ ᱴᱷᱮᱱ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱜᱮ ᱥᱚᱨᱮᱥ᱾ ᱵᱟᱵᱟ ᱞᱮᱠᱟ ᱪᱮᱠᱟ ᱤᱧ ᱴᱷᱮᱱ ᱫᱚ ᱢᱟᱨᱟᱝᱟ, ᱤᱧ ᱨᱮᱱ ᱟᱭᱳ ᱪᱮᱠᱟ ᱤᱧ ᱴᱷᱮᱱᱮ ᱢᱟᱨᱟᱝᱟ, ᱤᱧᱟᱹᱜ ᱫᱷᱚᱨᱚᱢ ᱦᱚᱸ ᱤᱧ ᱥᱟᱝ ᱜᱮ ᱢᱟᱨᱟᱝᱟ᱾ ᱛᱟ ᱵᱚᱞᱮ ᱤᱧ ᱮᱴᱟᱜ ᱫᱷᱚᱨᱢᱚ ᱱᱤᱭᱮ ᱚᱯᱚᱢᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱤᱧ ᱞᱟᱹᱭ ᱦᱚᱪᱚᱭ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱟᱯᱟᱱ ᱟᱯᱟᱱ ᱟᱛᱳ ᱨᱮ ᱟᱯᱮ ᱪᱟᱸᱜᱟᱜ ᱯᱮ, ᱟᱯᱮᱭᱟᱜ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱠᱚ ᱟᱞᱚ ᱜᱟᱞᱚᱪ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱵᱟᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱷᱟᱱ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱴᱷᱮᱱ ᱪᱟᱞᱟᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱨ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱡᱩᱫᱤ ᱵᱟᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱞᱮ ᱪᱮᱛᱟᱱ ᱥᱮᱫ ᱛᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ, ᱚᱸᱰᱮ ᱯᱷᱳᱱ ᱟᱞᱮ ᱯᱮ, ᱱᱤᱥᱪᱚᱭ ᱠᱚ ᱠᱟᱹᱢᱤᱭᱟ᱾ ᱠᱟᱹᱢᱤ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ ᱯᱷᱤᱞᱤᱯ ᱥᱚᱨᱮᱱ ᱵᱚᱱ ᱫᱚᱦᱚ ᱠᱮᱫᱮᱭᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱡᱩᱫᱤ ᱟᱵᱚ ᱫᱤᱠᱩ ᱠᱚ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱵᱚᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱵᱚᱱᱟ, ᱠᱟᱹᱢᱤ ᱨᱮ ᱥᱮᱱ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱡᱩᱫᱤ ᱠᱚ ᱢᱟᱱᱮ ᱠᱚ ᱢᱟᱱ ᱥᱚᱢᱢᱟᱱ ᱠᱚ ᱠᱷᱟᱴᱚᱭ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱛᱟᱦᱞᱮ ᱯᱷᱤᱞᱤᱯ ᱥᱚᱨᱮᱱ ᱢᱮᱛᱟᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱨ ᱯᱷᱤᱞᱤᱯ ᱥᱚᱨᱮᱱ ᱡᱩᱫᱤ ᱵᱟᱭ ᱟᱸᱡᱚᱢᱟ, ᱵᱤᱡᱚᱭ ᱪᱚᱱᱫᱨᱚ ᱢᱮᱛᱟᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱨ ᱵᱤᱡᱚᱭ ᱪᱚᱱᱫᱨᱚ ᱵᱟᱭ ᱧᱟᱢᱚᱜᱼᱟ, ᱟᱨᱚ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱜ ᱠᱚ, ᱤᱧ ᱢᱮᱛᱟᱹᱧ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱨ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ ᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱞᱟᱦᱟ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱟᱴᱚᱠ ᱫᱟᱲᱮ ᱵᱚᱱᱟ, ᱚᱠᱚᱭ ᱫᱤᱠᱩ ᱦᱚᱸ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱢᱮᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱵᱚᱦᱚᱜ ᱛᱩᱞ ᱠᱟᱛᱮ ᱥᱮᱛᱟᱜ ᱨᱮ ᱠᱟᱹᱢᱤ ᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱟᱨ ᱵᱚᱦᱚᱜ ᱛᱩᱞ ᱠᱟᱛᱮ ᱟᱨ ᱟᱹᱭᱩᱵ ᱵᱚᱱ ᱠᱟᱹᱢᱤ ᱵᱚᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱟᱨ ᱨᱳᱡᱽᱜᱟᱨ ᱟᱵᱚᱱ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱟᱭᱛᱮ ᱱᱟᱯᱟᱭ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱵᱚᱱ ᱥᱮᱬᱟ ᱦᱚᱪᱚ ᱠᱚᱣᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱱᱚᱰᱮᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱡᱚᱦᱟᱨ᱾
ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ, Pargana Arang, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ Pargana Arang ᱪᱮᱱᱮᱞ ᱱᱚᱰᱮ ᱜᱮᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾